হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন tanvir technology। আজকের এই ভিডিওতে দেখাবো বিকাশে আপনারা ভালো পরিমাণে কিভাবে লোন নিতে পারবেন এবং বিকাশের লোনটি সবচেয়ে বেশি নিরাপদ এখন বর্তমানে মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে বলা চলে এবং অনলাইন জগতের মধ্যে আপনি যদি বিকাশ থেকে কোনো প্রকার লোন নিয়ে থাকেন, এটা আপনার কাছে সবচেয়ে নিরাপদ। যারা লোন নিয়ে থাকে তাদের জন্য আমি মনে করি bkash থেকে লোন যারা নিচ্ছেন তারা বিকাশের মাধ্যমে আপনাদের যুক্তিসঙ্গত তথ্য অনুযায়ী আপনারা লেনদেন করতে পারেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে বড় বড় অ্যামাউন্টে আপনারা লোন পাবেন। আমি বিকাশের লেনদেন করছি না, দীর্ঘ এক থেকে দুই বছর যাবৎ আমি বিকাশে তেমন কোনো লেনদেনই করছি না। আগে লেনদেন করলে বিকাশে একটি ভালো পরিমাণে লোন দিত, যেরকম দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার। তবে আমি এমন একটা জিনিস অ্যাড করেছি যার কারণে আমার এখন বর্তমানে লোনের পরিমাপ দেখতে পাবেন আট হাজার টাকা এবং আমি এটা তিন মাস এবং ছয় মাসের মধ্যে কিস্তিতে আমি এটা পরিশোধ করতে পারবো। ঠিক আছে, তো এই লোনটা আপনারা কিভাবে এত টাকার অ্যামাউন্ট পাবেন, দিন দিন এই টাকার অ্যামাউন্টটা আমার বাড়বে। কেন আমার এই অ্যামাউন্টটা হয়েছে, সর্বপ্রথম আপনাদেরকে টিপস দেই, সেটা হলো আমি আমার বাসার বিদ্যুৎ বিল আমি বিকাশের মাধ্যমে দেই, একটা পয়েন্ট, যার কারণে আমি বিকাশ থেকে প্রায় দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত লোনের আমি ফ্যাসিলিটি পেয়েছি। এরপর আরেকটা দিক হলো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে আমি আমার ডেবিট কার্ডটি অ্যাড করেছি। এটার জন্য আমি আমার বিকাশ থেকে অনেক পরিমাণে ফ্যাসিলিটি পাই। যেরকম এইখানের মধ্যে আপনারা দেখতে পাবেন যে অ্যাড মানি যে অপশনটা আছে সেখানে আমরা কার্ড অ্যাড করতে পারবো। অ্যাড মানির মধ্যে ক্লিক করলে আপনারা যে card to bKash, bank to bKash যে অপশনগুলো আছে সেগুলো থেকে আপনারা অ্যাড করে আপনার পার্সোনাল কার্ড আপনারা অ্যাড করে নিতে পারবেন। আমি আমার কার্ডটি অ্যাড করে ফেলেছি, যার কারণে আমি এই ফ্যাসিলিটিটা পাই। এবং আরেকটা জিনিস অ্যাড করবেন আপনার হলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। এই দুটো জিনিস আপনাদের অলওয়েজ অ্যাড করে রাখবেন। তারপর কিছু নির্দিষ্ট জায়গায় পেমেন্টগুলো আপনারা রেগুলারলি বিকাশে দেওয়ার চেষ্টা করবেন। যেরকম হতে পারে আপনার ইন্টারনেটের বিল, একজনের বিল আপনার বারো মাসে যদি দশ বারের মতো হয় একই জায়গায় বিল, তাহলে তারা এটাকে ট্রাস্টেড মনে করে বিকাশ এবং আপনাকে লোন দেওয়ার জন্য তারা আগ্রহী থাকে। এবং আর বাকি যেগুলো আছে আপনি এডুকেশনাল ফি, এগুলো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে এই জিনিসগুলো যদি আপনারা দেন তাহলে আপনারা এক থেকে দেড় হাজার টাকা এক্সট্রা পাওয়ার একটা চান্সেস আছে। যেমন হলো আপনাকে ট্রাস্টেড তারা মনে করতে পারবে যে ডে বাই ডে আপনার লেনদেনের উপর ভিত্তি করে আপনাকে মনে করবে যে আপনি একজন ট্রাস্টেড ক্লায়েন্ট তাদের। দেখতে পাবেন আমি এই মাসে কোনো প্রকার লেনদেনই করি নাই, জাস্ট একটা মাত্র আমি বিদ্যুৎ বিল দিয়েছি এবং এছাড়া আমার তেমন কোনো প্রকার এখানে লেনদেন হয়নি। তো এইভাবে করে আপনারা আপনাদের bkash থেকে সর্বোচ্চ লোনটা আপনারা নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।